কল্যাণী এসো। রথী, কাল রাত্রে এসে পৌঁছেছি। এখানে এসে বেশ ভালোই বোধ হচ্ছে। লাবণ্য কেমন আছে? তার শরীর সুস্থ হলে তাকে ঢাকায় নিয়ে যাবার ব্যবস্থা করিস। আমি এখন যথাসম্ভব মুক্ত থাকতে চাই। লাবণ্যকে আমার কাছে রাখলে আমার পক্ষে সে একটা বন্ধন হবে। বৌমার মধ্যে অনেক ভালো জিনিস আছে, সে সমস্তকে সম্পূর্ণ উদ্বোধিত করে তুলবার দায়িত্ব তোর। সেদিকে যদি তোর চিন্তা না থাকে তবে এর পরে আর সুযোগ পাবি নে। প্রতিমা নতুন তোর ঘরে এসেছে, এখন ওর জীবনযাত্রার স্রোতকে যে মুখে ফেরাবি সেই দিকেই ও পথ করে নেবে। সংসার বলতে কে বুঝতে হবে এবং জীবনের আদর্শ কী তা এই প্রথম অবস্থাতেই মনের মধ্যে আকার লাভ করে। এই সময়টা যদি হালকা রকম করে কেটে যায়, জীবনকে তেজের সঙ্গে, বলের সঙ্গে, দায়িত্ববোধের সঙ্গে সম্পূর্ণরূপে তুলে নেবার অভ্যাস যদি না হয় তবে অত্যন্ত দুঃখের বিষয় হবে। বিষয় সম্পত্তি ও সংসার থেকে আমি বেরিয়ে এসেছি, এ সমস্তই তোর, তোকেই এ ভোগ করতে হবে এবং তোকেই এর ভার বহন করতে হবে। এ সমস্তকে যদি নিজের স্বার্থ ও ভোগের উপর না দাঁড় করিয়ে উচ্চ ভাবের উপর প্রতিষ্ঠিত করতে পারিস, নিজেদের চেষ্টা ও শক্তিকে অক্লান্তভাবে নানা দিক থেকে জাগিয়ে তুলতে পারিস, জ্ঞানে ধর্মে মঙ্গলে যদি তোদের সমস্ত উজ্জ্বল হয়ে ওঠে, আলস্য আবেশ শৈথিল্য শ্রীহীনতা উচ্ছৃঙ্খলতা কোথাও স্থান না পায়, তাহলে কত বড় আনন্দের জীবন হবে সে আমি লিখে জানাতে পারিনি। এই মহৎ জীবনকে তোদের দুজনের যোগে গড়ে তুলতে হবে। তাই এখন থেকেই তপস্যা চাই। তোদের ভিতরে থেকে কিছু করা এখন আমার পক্ষে অসম্ভব, করতে চেষ্টা করাও ঠিক উচিত হবে না, কেননা স্বাতন্ত্র্য সকলেরই আছে। নিজের জীবনের ও সংসারের সমস্যা অন্য কারো দ্বারা পূরণ হয় না। সমস্তই সুখে দুঃখে কৃতকার্যতা ও অকৃতকার্যতার ভেতর দিয়ে নিজেকেই গড়ে তুলতে হবে। বাইরে থেকে কোনো আইডিয়া চাপাতে গেলে সেটা পীড়ার কারণ হয়ে ওঠে, তাতে মঙ্গলও হয় না। আমার জীবনের ক্ষেত্র অন্যত্র, সে ক্ষেত্র আমিই গড়েছি, এখনও আমাকেই গড়তে হবে। আমার জীবনও তার সঙ্গে সঙ্গে পরিণতি লাভ করবে।
তোদের পক্ষেও সেই রকম তোদের সংসার। এইটেকে গড়ে তুলতে তুলতে নিজেদের গড়ে তুলবি। ভুল ভ্রান্তির মধ্যে দিয়েও এই পথ বেয়ে গম্যস্থানে পৌঁছতে হবে। তোদের এই সৃষ্টিকার্যের মধ্যে আর কারো হস্তক্ষেপ ভালো নয়। এই জায়গায় কোনো লোকেরই অধিকার নেই। তুই শিক্ষিত এবং বয়ঃপ্রাপ্ত, তোর কর্মক্ষেত্রও হাতের কাছে প্রস্তুত। উদ্যমের সঙ্গে নূতন নূতন পরীক্ষার ভিতর দিয়ে কর্মকে সফলতার দিকে নিয়ে যাবার বয়সও তোর। এই সমস্ত কথা চিন্তা করেই তোদের নিজেদের হাতেই তোদের সমস্ত ছেড়ে দিয়ে আমি ছুটি নিয়েছি। আমি তোদের লেশমাত্র বাধা দিতে ইচ্ছা করিনে। বাইরে থেকে তোদের উপর আমার নিজের ইচ্ছাকে কোনো আকারে চাপাতে চাইনে। তা করতে গেলেই সমস্ত জটিল হয়ে উঠবে। নিজে যে জিনিস ভোগ করব না, সে জিনিসের উপর নিজের কর্তৃত্ব রাখা অন্যায়। অতএব সংসার ও বিষয়কে সম্পূর্ণই তোর নিজের মনে করে ব্যবহার করবি। আমার দিকে কিছুমাত্র তাকাবি নে। উন্নতি হলেও তোর, অবনতি হলেও তোর। তোর নিজের জগৎ তুই নিজে সৃষ্টি করবি। তোর সমস্ত শক্তি এই উপায়েই উদ্বোধিত হবে, এতেই তোর মঙ্গল। কিন্তু একটি কথা মনে রাখতেই হবে, তুই লেখাপড়া শেখা সমাধা করে জীবনপথের পাথেয় সংগ্রহ করে প্রস্তুত হয়ে সংসারে প্রবেশ করেছিস, কিন্তু বৌমার তা হয়নি। এখনও সে ছেলে মানুষ। জগতের সম্বন্ধে এবং নিজের সম্বন্ধে তার জ্ঞানের বিকাশ হয়নি। এই জায়গায় তোর সঙ্গে সে ঠিক সমকক্ষতায় এসে দাঁড়ায়নি। কাজেই তার চিত্তকে জাগিয়ে তোলবার ভার তোকে নিতে হবে। তার জীবনের বিচিত্র খাদ্য তোকে জোগাতে হবে। তার মধ্যে যে সকল শক্তি আছে তার কোনোটা মুষড়ে না যায় সে দায়িত্ব তোর। এইখানে সে তোর শিষ্য, তুই তার গুরু। তাকে মানুষ হিসাবে সমগ্রভাবে তোকে দেখতে হবে, কেবল গৃহিণী এবং ভোগের সঙ্গিনীভাবে নয়। ওর মধ্যে যে বিশেষ শক্তি আছে তার কোনোটা যদি অনাদারে নষ্ট হয়, তাহলে ওর সমস্ত প্রকৃতিতে তার আঘাত লাগবে। এই কথা স্মরণ করে কেবলমাত্র নিজের রুচি, ইচ্ছা ও প্রয়োজনের দিক থেকে প্রতিমাকে দেখলে হবে না, ও নিজের দিক থেকে সম্পূর্ণ করে তুলতে হবে।
এই ভার তোরই উপর। প্রতিমার অন্তরের গভীরতার মধ্যে একটি ধর্মের ভাব আছে, এ সম্বন্ধে ওর একটি শক্তি আছে। সংসারের দিক থেকে প্রতিদিন মানুষ তার প্রয়োজন বোঝে না, কিন্তু প্রতিমার মধ্যে এই ভাবটি যখন আছে তখন একে উদ্বোধিত না করলে ওর সমস্ত স্বভাবকে চিরদিনের মতো দরিদ্র ও উপবাসী করে রাখা হবে। এ কথা কিছুতেই ভুলিস না। আমার আর কিছু বলবার নেই। তোদের সংসার সকল দিক দিয়ে উজ্জ্বল ও পরিপূর্ণ হয়ে উঠুক। সংসারের মধ্যে সর্বদা পুণ্য ও মঙ্গলের পবিত্র জ্যোতি বিরাজ করতে থাকুক। একান্ত মনে আমি এই কামনা করে তোদের হাতেই তোদের সংসারের অধিকার সম্পূর্ণরূপে ত্যাগ করলুম। এখন থেকে সংসারে আমার আর কর্ম রইল না। বৌমাকে আমার অন্তরের আশীর্বাদ দিস। অন্তরে বাহিরে তার শ্রী উজ্জ্বল হয়ে উঠুক। ঈশ্বরের প্রসন্নতা তার সমস্ত জীবনকে পরিপূর্ণ করুক। সেবানিপুণ অশান্ত কল্যাণ হস্তের স্পর্শে বৌমা তার সংসার হতে সমস্ত জড়তা, শৈথিল্য ও কুশ্রিতা দূর করে দিন। মঙ্গলময়ের মহতি ইচ্ছাকেই তার সংসারের সর্বত্র প্রকাশমান করে তুলুন। ইতি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। কল্যাণী এসো। রথী।